আজ আমরা যাচ্ছি বাংলাদেশ থেকে পাকিস্তানি কবুতর এসছে সেটিকে আনতে। কী কী ধরনের এবং কেমন কবুতর এনেছি সেটাই আজকে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর বেল আইকনটি প্রেস করে অবশ্যই সঙ্গে থাকবেন।
এটা টাইপের গোল্ডেন দিয়েছে, টেডি মাছ
আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তভাবে কামনা করবেন। আমরা চলে এসেছি এখন রানাঘাটে।
আবার ডানা কাটা নেই।
এই দাদাটা পায়রা নিয়ে চলে এসেছে, আর এই
এই আমার এই যে
বাহ, হেভি গেটা ওই পায়রা তো
ব্যাগে আছে আমাদের পাকিস্তানি কবুতর, যেটি বাংলাদেশ থেকে আনা হয়েছে। দেখতে থাকুন কী কী ধরনের পায়রা আমরা বাংলাদেশ থেকে আনলাম।
পায়রাটা ভালো
এটা কোনটা? গোল্ডেন।
বললেন।
গোল্ডেন বাড়িয়ে তোমার জন্য।
দেখো ডানা কাটা নেই কিন্তু।
এটা কি?
টেডি দেখো তো,
এটা টেডি, তাই তো?
টেডি আর শিয়ালকটি মনে হয় ক্রস করেছে।
হ্যাঁ, এটা টেডির সাথে
শিয়ালকটি মনে হয় দিয়েছে না?
তা জানি না।
টেডির সাথে আলিওয়ালা মনে হয় দিতে পারে, আলিওয়ালা শিয়ালকটি মিয়ালকটি দিতে পারে।
হ্যাঁ, পায়রাটা ভালো ইয়ে এসছে। এটা কি বলছিল?
যেটা আপনার খুব ভালো।
Crossing crossing.
তোমার কসম বলেছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ওসব কিছু জিজ্ঞেস করিনি, আমি বললাম যেটা ভালো মনে করবা সেটা দিবা।
পায়ে তো ট্যাগও আছে,
ট্যাগ আছে, এটা অন্য বাড়ির পায়রা মনে হচ্ছে তো। ট্যাগ তো অন্য বাড়ির।
ট্যাগ আছে
দুটো দেবো তাই তো?
না থাকে। হ্যাঁ,
হুম,
এটা ভালো করে
পায়রা তোমার সব কটা ভালো, সবচেয়ে ভালো হয়েছে আমার এই পায়রাটা।
এই বাচ্চা নেই পায়রাটা
পায়রা খেতে দিয়েছিল তুমি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে খেতে দিয়েছি, সবচেয়ে ভালো হয়েছে এই পায়রাটা।
খেতে দিয়েছিল?
হেভি লাগছে। ট্যাগ তো পারে
সবচেয়ে ভালো লাগলে
110 নম্বর ট্যাগ।
জানি না, ধরো একটা ধরো পায়রার সম্বন্ধে জানি না, তবে এই পায়রাটা আমার খুবই ভালো লাগে।
মাজা বার করলো
এই পায়রাটা উড়াতে পারবা বাচ্চা বাচ্চা না, ধাড়ি পায়রা এই 10 পর পড়ে গেছে, যে উড়ানোর জন্য করেছিল, তবে পায়রাটাও ভালো, উড়ানোর দিক দিয়ে ভালো ছিল।
বাচ্চা পায়রা
হুম, এটা আলিবালার সাথে তোমার শিয়ালকুটি ক্রস করছে, যার বাড়ির পায়রা হোক।
কি নাম লেখা আছে?
নাম্বার
খুলনা রাজশাহী, মুক্তা রাজশাহী বিডি 2022 সালে ইডি আছে।
2022 সালের ট্যাগ,
না, ট্যাগ 22 সালের।
22 সালের ট্যাগ, 110 নম্বর ট্যাগ।
ফোন নাম্বার দিয়েছে, কন্ট্যাক্ট করতে পারবা
হ্যাঁ নাম,
না? তাই এটা তো এখন তো
এটা হাড্ডি বন্ধ, একদম বন্ধ।
হ্যাঁ, এগুলো সব বন্ধ। আমার এখানে মাঝেটাই দেখলাম যে ফাঁকা
হ্যাঁ গুলা মাদি খানা দিলে হেভি মাদি গো, দেখতেও সেই।
হেভি চল।
ভিডিও পাঠাতে পারিনি। রুকো। ছেড়ে দে নিচে।
এখানে এখানে যাবো।
নিচে ছাড়। নাটা বার কর। নে ধর কাটি।
বিশাল কামা খাচ্ছে, একটাই সেফটি কিনতে না।
একটা করে পাক বেঁধে রাখে। দাঁড়া।
কাটো কাটো, আরো বিপদের শেষ থাকবে না।
হ্যাঁ। ছেড়ে দে।
ইয়েও লোম উঠছে।
ওটা ধর, ওটা ধর, তোরটা কাটবি না নিজে কাটবি?
ওটা কেটে নেবো বাবা, বাড়ি গিয়ে।
কটা রাখবো? দুটো রাখি। হ্যাঁ।
হ্যাঁ, তোমার মতো করে কেটে দাও। আরও আমি যত কম রাখবো তত ভালো আমার বাড়িতে।
রুকো যারা। চলো। পায়খানা ঠিক আছে, দেখেছিস? বললাম তো আমার পায়রাটা একটু সবুজ সবুজ করলো পায়খানা। বলে এর সাথে জোড়া দিলে চীনা বাচ্চা কাটবে।